আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কোনো বিক্রির অ্যাড নয়, একটি শিক্ষামূলক ভিডিও আপনাদের উদ্দেশ্যে করা হয়েছে। অনেকেই আমাকে ফোনের মাধ্যমে বলে থাকেন, এই বিষয়টি নিয়ে কিন্তু বলে থাকেন, যেহেতু আজকে আমাদের এই সেক্টরে কাজ হচ্ছে সেই কারণে আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো কিভাবে আপনারা যে একটি আবদ্ধভাবে হাঁস পালন করলে পুকুরে হাঁস এবং মাছ কিভাবে পালন করবেন এবং পুকুরের পাড়গুলা কিভাবে বাঁধবেন এবং কত ফুট পানির প্রয়োজন এবং পানি যদি নষ্ট হয় মানে বিশুদ্ধ হয়ে যায় তাহলে কিভাবে সেটাকে সংস্কার করবেন সে বিষয়ে আজকে আমি আপনাদের সাথে জানাবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি পুকুর, আর এখানে যে জায়গাটা রয়েছে এখানে বর্তমানে জায়গা রয়েছে প্রায় আপনার 60 শতাংশ। 60 শতাংশে আমাদের এখানে যে ক্যালকুলেশনের যে হিসাবটা আমরা বলে থাকি 6 কাটা। তে 60 শতাংশ জায়গার মধ্যে আপনি কতগুলো হাঁস পালন করতে পারবেন এবং কিভাবে পালন করবেন এবং এই 60 শতাংশ জায়গার মধ্যে কতগুলো হাঁস আপনি বিচরণ করতে পারবেন এবং এখানে কিভাবে আপনি লালন পালন করবেন সেই বিষয়েও কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখানে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা কিন্তু 60 শতাংশ জায়গা। এখানে আমরা এই যে দেখতেছেন প্রথম পর্যায়ে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে চতুর্দিক দিয়ে আমরা কিন্তু পুকুরের যে পাড়গুলা বেঁধেছি প্রথমে, যেটাকে দিয়ে আমরা পাড়গুলা বেঁধেছি। পাড়গুলা বাঁধার পর আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে এমনতভাবে পুকুরের পাড়টা আপনি করবেন যাতে আপনার হাঁসগুলা এখানে বসতে পারে, নড়াচড়া করতে পারে। মিনিমাম আপনার 6 ফুট, মিনিমাম আপনার 6 ফুটের মতন, 5 ফুটের মতন আপনি পাড়গুলাকে পাশ রাখবেন। পাশ রাখার পরে আপনার যে এই যে পাড়গুলা, অনেকেই বলে থাকেন যে ভাই আমি যে পুকুরে হাঁসগুলাকে পালন করতেছি কিংবা হাঁসগুলাকে যে পালন করব, পুকুরের পাড় তো আমার ভেঙে যাচ্ছে। তো ভেঙে যাওয়ার যে একটা বিষয়, আপনি সেটাকে কিভাবে সেখান থেকে আপনি বাঙ্গাটাকে আপনি ফিরাবেন এবং আপনার করণীয় কী? করণীয়টা হচ্ছে এই যে দেখেন সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু চতুর্দিক দিয়ে যে পাড়গুলা রয়েছে এই পাড়গুলার মধ্যে কিন্তু চারপাশে আমরা কিন্তু কার্পেট বিছাইয়ে দিয়েছি। এই কার্পেট বিছিয়ে দেওয়ার কারণটা হচ্ছে কার্পেটের মাধ্যমে কিন্তু আপনার অনেকগুলা প্রকারভেদ রয়েছে। যে প্রকারভেদটা হচ্ছে আপনি যেটা ভালো ভালো কার্পেট, মানে যেটা সবচেয়ে উন্নত মানের এবং যেটাকে আপনি বিছানোর পরে 2 বছর অথবা 3 বছর 4 বছর যে কার্পেট দিয়ে আপনি নিতে পারবেন, এরকমভাবে কার্পেট দিয়ে কিন্তু আপনি জায়গাটাকে সঠিকভাবে মোড়ানো করে ফেলবেন। মানে চতুর্দিক দিয়ে আপনি কার্পেট দিয়ে এভাবে পেঁচায় দিবেন। পেঁচায় দেওয়ার পরে আপনার যে পুকুরে পাড়টা থাকবে, এই পাড়টা কিন্তু আর ভাঙবে না, আশা করি আমি, আর এই পাড়টা ভাঙবে না। তা আপনার পুকুরে পাড় যদি না ভাঙে তাহলে মাটিও তলে যাচ্ছে না, আপনার হাঁসগুলাও সহজে এই কার্পেটের উপর দিয়ে উঠতে পারবে, বসতে পারবে, নামতে পারবে, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এমত অবস্থায় কার্পেটটা দেওয়ার পরে হাঁসগুলো অটোমেটিকই কিন্তু আপনার উঠতেও পারবে, নামতেও পারবে, কোনো ধরনের সমস্যা হবে না এবং কোনো আঘাত পাবে না। এই জিনিসটা কিন্তু একটি অনেক উপকারজনক এবং একটা অনেক উপকার বলতে অনেকটাই উপকার আমাদের খামারের জন্য। তো আপনারা এইভাবে কার্পেট দিয়ে চতুর্পাশটাকে ঘেরাও করে ফেলবেন পুকুরের পাড়গুলা, তাহলে আমি আশা করি আপনার পুকুরের পাড়গুলো আর ভাঙবে না। আরেকটা বিষয় পয়েন্ট টেবিল হচ্ছে যে আপনার পানির যে ময়লাটুকু অনেক সময় দেখা যায় পুকুরে হাঁস পালন করলে হয়তো 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন, 2 মাস, 1 মাস থাকা অবস্থায় ময়লার পানিটা বিষাক্ত হয়ে যায়। বিষাক্ত হয়ে গেলে পুকুরে পানিটা হাতে নিলে একটা দুর্গন্ধ চলে আসে। তখন আপনি এই দুর্গন্ধটাকে এবং পানিটাকে কিভাবে পরিষ্কার করবেন, সেটা প্রথম অবস্থায় তো আপনি পুকুরটাকে চুন দিয়ে পানিটাকে সঠিকভাবে আলোক করে এরপরে কিন্তু আপনি চুন দিবেন। এরপরে আপনার যে ইয়া আছে আরেকটা, মানে পুকুরে পানিটা যদি আপনার নষ্ট হয়ে যায় পটাশ ব্যবহার করবেন। পটাশটা ব্যবহার করলে আপনার 24 ঘন্টার ভিতরে আপনার পুকুরে পানিটা মোটামুটিভাবে আপনার একটা ভালো পানি হয়ে যাবে। তাহলে কিন্তু পটাশটা ব্যবহার করার জন্য এটি খুবই অত্যন্ত প্রয়োজনীয়। এটা আপনাদের আমার সকলেরই দরকার আছে। যদি পানিটা দূষণ হয়ে যায় তাহলে কিন্তু সেটা দূষণমুক্ত করে ফেলে। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বলে থাকি যে হাঁস এবং মাছ দুটোটা কি একসাথে মিশ্রিতভাবে করা যায় কিনা। আপনাদেরকে আমি 100% বলতেছি, আপনি চাইলে হাঁস এবং মাছ দুটোটাই একসাথে মিশ্রিতভাবে করতে পারবেন। তবে আপনি যেমন ধরেন ছোটো পোনাটা ছাড়তে পারবেন না পুকুরে, ছোটো পোনাটা ছাড়লে আপনার প্রবলেম হয়ে যাবে। আপনি মোটামুটিভাবে হয়তো যাতে একটু ঝাগল পোনাগুলা অথবা বড়গুলা আপনি ছাড়বেন, তাহলে যে কোনো ধরনের বাংলা মাছ, রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া, এগুলা, মাগুর, শিং, কই, যে কোনো জাতীয় বাংলা মাছ আপনি পুকুরে পালন করতে পারবেন। আর এই পুকুরে পালন করলে আপনার আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আপনার হাঁসের যে বীজটা মানে বর্জ্যটা যেটা, সেটা কিন্তু সে এই পুকুরে ছাড়তেছে। এই পুকুরে কিন্তু আমরা ছাড়ি, ছাড়ার পরে যে বর্জ্যের যে বীজটা রয়েছে এই বীজটা কিন্তু পুকুর থেকে প্রায় আপনার 30% থেকে 40% খাবার কিন্তু আপনার সেফ হবে। তো আপনি যদি এরকম একটু সুযোগ সুবিধা আপনার থাকে তাহলে আপনি কেন করবেন না আবদ্ধ হাঁসের খামার? অবশ্যই 100% আপনি করবেন, আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনি আমাদের এই 6 শতাংশ, হ্যাঁ 60% জায়গার মধ্যে এখানে আমরা অলরেডি 3000 হাঁস পালন করতে পারি, যে আপনারা চাইলেও পালন করতে পারবেন। অনেকে এই হিসাবটা চান, তো আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনার যদি 60% জায়গা থাকে সেখানে আপনার প্রায় 3000 হাঁস পালন করতে পারবেন। সেভাবে আপনি পূরণ দিয়ে আপনার যতগুলো হাঁস পালন করতে চান ততটুকু জায়গা আপনি করে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখানে হাঁসের বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না। আপনারা যারা এরকমভাবে হাঁসের খামার করতে চান আবদ্ধভাবে, অবশ্যই আপনারা ভিডিওটাকে ফলো করবেন। আমি আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারা ইতিমধ্যে এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আপনারা পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এর মধ্যে থেকে আমি আরেকটি কথা বলে যাই যে পুকুরে পানি কতটুকু দরকার। পুকুরে পানির যে বিষয়টা, এটা খুব অন্তত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বলতেই হবে। পুকুরে পানি মিনিমাম আপনার 3 থেকে 4 ফুট, 3 থেকে 4 ফুট অথবা 3 থেকে 5 ফুট আপনার পানি পুকুরে দরকার আছে, তাহলেই কিন্তু আপনি এই পুকুরটাতে হাঁস পালন করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আর নীতিকতার সাথেই এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা এই বিজনেসের সাথে জড়িত। আপনারা আমাদের কাছ থেকে একদিন বয়স থেকে শুরু করে 15 দিন বোর্ডিং কমপ্লিট বাচ্চা, এরপরে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস ও 6 মাস রানিং ডিম পাড়া পর্যন্ত আমাদের কাছে পাবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।